আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা নামাজের ভিতরে পড়া ওয়াজিব। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নামাজের ভিতরে এই সূরাতুল ফাতিহা না পড়ে তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। আর যদি অনিচ্ছায় ছুটে যায় তাহলে নামাজের শেষে সাহু সিজদা দিতে হবে। তো দর্শক, বুঝতেই পারছেন এই সূরাতুল ফাতিহা নামাজের জন্য কত গুরুত্বপূর্ণ। আর এই সূরাতুল ফাতিহা আমরা এখন পর্যন্ত অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারি না। সূরাতুল ফাতিহা পড়তে গেলে অনেক জায়গায় অনেক উচ্চারণে অনেক টান ভুল হয়, অনেক শব্দ এদিক সেদিক হয়। তো এই সমস্ত ভুল ত্রুটি নিয়ে নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা পড়লে কিন্তু নামাজ অশুদ্ধ হবে, নামাজ ভেঙে যাবে। নামাজ নষ্ট হয়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তন্মধ্যে প্রথম কারণে হচ্ছে নামাজের ভিতরে অশুদ্ধ পড়া। কোনো ব্যক্তি যদি নামাজের ভিতরে সূরা, কেরাত, তাসবিহ, তাহলিম যত কিছু আছে এগুলো যদি অশুদ্ধ পড়ে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। তো এই জন্য দর্শক বুঝতেই পারছেন নামাজের ভিতরে সূরা কেরাতগুলো কত শুদ্ধভাবে পড়া উচিত। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সূরাতুল ফাতিহা অর্থ সহ সহি শুদ্ধ করে শিখব। প্রত্যেকটি শব্দের নিচ দিয়ে অর্থ দেওয়া আছে। এরপর ভিডিওর শেষে আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহার অর্থ একবারে একসাথে বলে দিব। তো ভিডিওটি সকলে মনোযোগ সহকারে দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, হাম, হার আওয়াজটা কিন্তু গলার ভেতর থেকে চিকন করে বের করতে হবে। হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু। লাম দিয়ে লাম ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা দিয়ে এই যে লাম ধরবে, মাঝখানে আলিফ বাদ যাবে, র বা জবর রব, বা লামজের বিল, রব বিল, আইন খারা জবর আ, আ এক আলিফ টান খারা জবর, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়াজের মি, মি, এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। দর্শক, এই এক আলিফ টানটা আবার তিন আলিফ টান হয়ে যাবে, কারণ এই ইয়াটা হচ্ছে টান দেওয়ার হরফ। কারণ জেরের পরে ইয়া সাকিন হলে এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, কারণ ইয়াটা হচ্ছে মদের হরফ, মানে টান দেওয়ার হরফ। তো এই টান দেওয়ার হরফ মদের হরফের পরের হরফ হচ্ছে নুন, পরের হরফেই ওয়াকফ হয়ে গেছে, মানে মদের হরফের পরের হরফে ওয়াকফ হয়েছে। এজন্য এখানে এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। এই টানের নাম হচ্ছে মদ্দে আরজি। রব্বিল আলামিন, নুন জবর না, রব্বিল আলামিন, রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার সাথে সাথে আপনারাও ঠোঁট নাড়িয়ে বলুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমান, হামজা র জবর আর। দর্শক, এই হামজার উপরে নিচে কিন্তু কিচ্ছু নেই, হামজার উপর নিচে কিচ্ছু নেই। এখানে আমাদের হামজার উপরে আলিফের উপরে জবর দিয়ে পড়তে হবে। আমি আলিফকে হামজা বলি, এর কারণ হচ্ছে এই নিয়ম আছে যে আলিফের উপরে নিচে যখন জের জবর হরকত বা তানবিন যাই থাকুক না কেন, তখন সেই আলিফটা হামজা হয়ে যাবে। কারণ আলিফ এবং হামজা এই দুইটা অক্ষরের উচ্চারণ কিন্তু একরকমই। যেমন সাপোজ এই আলিফ জবর আ, হামজা জবর আ, একই উচ্চারণ, এজন্য আমি আলিফকে হামজা বলি। হামজা র জবর আর, হামজা দিয়ে র ধরবে, মাঝখানে এই লামটা বাদ যাবে, কারণ লামটা খালি। আর আর র দিয়ে আবার হা ধরবে, র হা জবর রহ, আর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহমা, আর রহমা। এই নুন দিয়ে তার পরের লাইনের র ধরবে, আলিফ এবং লাম বাদ যাবে। নুন রজের নির, নুন রজের নির, আর রহমানির। দর্শক, আপনারাও যদি আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলেন, তাহলে দেখবেন এক দুইবার প্র্যাকটিস করাতেই আপনাদের উচ্চারণ, যে সমস্ত ভুলগুলো আপনাদের সূরাতুল ফাতিহার ভিতরে হতো, এই সমস্ত ভুল ত্রুটি ঠিক হয়ে গেছে। তো এই জন্যই বলি, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আর রহমানির, র জবর র, আর রহমানির র, হি হায়াজের হি, মিমজের মি, হি। এখানেও তিন আলিফ টান হবে মধ্যে আরজি। এই যে ইয়াটা হচ্ছে মদের হরফ, মদের হরফের পরের হরফে ওয়াকফ হয়ে গেছে। আর রহমানির রহিম।
আর রহমানির রহিম। মালিকি, মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াউ, ইয়াউ, মালিকি ইয়াউ। মিম দিয়ে এই যে দাল ধরবে, মাঝখানে আলিফ এবং লাম বাদ যাবে। মিম দাল জের মিদ, ইয়াউ মিদ, দালেজের ইয়া জজম একালিফ দি, দাল জের ইয়া জজম একালিফ দি, একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে অক্ফ হওয়ার কারণে। মালিকি ইয়াউমিদ্দিন, নুন জের নি, মালিকি ইয়াউমিদ্দিন। এখানে থামার কারণে টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। মালিকি ইয়াউমিদ্দিন। তারপরে আয়াত ইয়া, হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়াজের এই, ইয়া আলিফ জবর ইয়া, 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 কাফ জবর কা, ইয়াকা, নুন দিয়ে আইন ধরবে, নুন আইন জবর না, ইয়াকা না, ইয়াকা না, বা পেশ বু, ইয়াকা না'বু, দাল পেশ দু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, না, আইনের উচ্চারণটা কিন্তু শক্ত করতে হবে। না, না, ইয়াকা না'বুদু, ওয়া জবর ওয়া, হামজা ইয়াজের এই, ওয়া এই, ইয়া আলিফ জবর ইয়া, এখানে আলিফ টান হবে, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ যত আছে সেই সমস্ত জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হবে। ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, ওয়া ইয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা নামাজের ভিতরে পড়া ওয়াজিব। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নামাজের ভিতরে এই সূরাতুল ফাতিহা না পড়ে তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। আর যদি অনিচ্ছায় ছুটে যায় তাহলে নামাজের শেষে সাহু সিজদা দিতে হবে।
তো দর্শক বুঝতে পারছেন এই সূরাতুল ফাতিহা নামাজের জন্য কত গুরুত্বপূর্ণ। আর এই সূরাতুল ফাতিহা আমরা এখন পর্যন্ত অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারি না। সূরাতুল ফাতিহা পড়তে গেলে অনেক জায়গায় অনেক উচ্চারণে অনেক টান ভুল হয়, অনেক শব্দ এদিক সেদিক হয়। তো এই সমস্ত ভুল ত্রুটি নিয়ে নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা পড়লে কিন্তু নামাজ অশুদ্ধ হবে, নামাজ ভেঙে যাবে। নামাজ নষ্ট হয়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তন্মধ্যে প্রথম কারণে হচ্ছে নামাজের ভিতরে অশুদ্ধ পড়া। কোনো ব্যক্তি যদি নামাজের ভেতরে সূরা, কেরাত, তাসবিহ, তাহলিম যত কিছু আছে এগুলো যদি অশুদ্ধ পড়ে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। তো এই জন্য দর্শক বুঝতেই পারছেন নামাজের ভেতরে সূরা কেরাতগুলো কত শুদ্ধভাবে পড়া উচিত। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সূরাতুল ফাতিহা অর্থ সহ সহি শুদ্ধ করে শিখব। প্রত্যেকটি শব্দের নিচ দিয়ে অর্থ দেওয়া আছে। এরপর ভিডিওর শেষে আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহার অর্থ একবারে একসাথে বলে দিব। তো ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, হাম, হার আওয়াজটা কিন্তু গলার ভেতর থেকে চিকন করে বের করতে হবে। হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু, লাম দিয়ে লাম ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা দিয়ে এই যে লাম ধরবে, মাঝখানে আলিফ বাদ যাবে, র বা জবর রব, বা লামজের বিল, রব বিল, আইন খারা জবর আ, আ এক আলিফ টান খারা জবর, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়াজের মি, মি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন। দর্শক এই এক আলিফ টানটা আবার তিন আলিফ টান হয়ে যাবে, কারণ এই ইয়াটা হচ্ছে টান দেওয়ার হরফ। কারণ জেরের পরে ইয়া সাকিন হলে এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, কারণ ইয়াটা হচ্ছে মদের হরফ, মানে টান দেওয়ার হরফ। তো এই টান হরফ মদের হরফের পরের হরফ হচ্ছে নুন, এ পরের হরফেই ওয়াকফ হয়ে গেছে, মানে মদের হরফের পরের হরফে ওয়াকফ হয়েছে। এজন্য এখানে এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। এই টানের নাম হচ্ছে মদ্দে আরজি। রব্বিল আলামিন, নুন জবর না, রব্বিল রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার সাথে সাথে আপনারাও ঠোঁট নাড়িয়ে বলুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমান, হামজা র জবর আর। দর্শক, এই হামজার উপরে নিচে কিন্তু কিচ্ছু নেই, হামজার উপর নিচে কিচ্ছু নেই। এখানে আমাদের হামজার উপরে আলিফের উপরে জবর দিয়ে পড়তে হবে। আমি আলিফকে হামজা বলি, এর কারণ হচ্ছে এই নিয়ম আছে যে আলিফের উপরে নিচে যখন জের জবর হরকত বা তানবিন যাই থাকুক না কেন, তখন সেই আলিফটা হামজা।